প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের দশম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের দু সেট নমুনা প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। WB class 10 Bengali question paper 2025, class 10, subject Bengali, full marks 40, time 1 ঘন্টা 20 মিনিট। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। 12 গুণিত 1 সমান 12। 1.1-এর দাগের প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই। এখানে রত্ন ও জহুরি হলো, অপশানগুলো দেখো, তপন ও ছোট মাসি, তপন ও মা, তপন ও বাবা, তপন ও ছোট মেশো। সঠিক উত্তর হবে অপশান ঘ, তপন ও ছোট মেশো। 1.2-এর দাগের প্রশ্ন, হরিদা ছিলেন পেশায় একজন, অপশানগুলো দেখো, চাওয়ালা, বাস ড্রাইভার, বহুরূপী, পুলিশ। সঠিক উত্তর হবে অপশান গ, বহুরূপী। 1.3-এর দাগের প্রশ্ন, আমাদের ডান পাশে, অপশানগুলো দেখো, টাকা, বাঁধ, বোমারু বিমান, ধস। সঠিক উত্তর হবে অপশান ঘ, ধস। 1.4-এর দাগের প্রশ্ন, এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, ওরা হলো, অপশানগুলো দেখো, ইউরোপীয়, ভারতীয়, আমেরিকান, আফ্রিকান। সঠিক উত্তর হবে অপশান ক, ইউরোপীয়। 1.5-এর দাগের প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল, অপশানগুলো দেখো, রাস্তার ধুলো, রক্তের দাগ, বারান্দা, পায়ের দাগ। সঠিক উত্তর হবে অপশান ঘ, পায়ের দাগ। 1.6-এর দাগের প্রশ্ন, পালকের কলমের ইংরেজি নাম হলো, অপশানগুলো দেখো, stylus, quill, barrel, reservoir pen. সঠিক উত্তর হবে অপশান খ, কুইল। 1.7-এর দাগের প্রশ্ন, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি, মসি কথাটির অর্থ হলো, অপশানগুলো দেখো, লোহা, কাগজ, কলম, কালি। সঠিক উত্তর হবে অপশান ঘ, কালি। 1.8-এর দাগের প্রশ্ন, কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন, অপশানগুলো দেখো, দার্শনিক, প্রাবন্ধিক, গল্পকার, ভাবুক। সঠিক উত্তর হবে অপশান ক, দার্শনিক। 1.9-এর দাগের প্রশ্ন, আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল, অপশানগুলো দেখো, ঝর্ণা কলম, reservoir pen, pilot pen, ball pen. সঠিক উত্তর হবে অপশান খ, রিজার্ভার পেন।
1.10 দাগের প্রশ্ন, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে। অপশানগুলো দেখো, বিভক্তি, কারক, অনুসর্গ, প্রত্যয়। সঠিক উত্তর হবে অপশান খ, কারক। 1.11 দাগের প্রশ্ন, কলমে কায়স্থ চিনি, কলমে পদটির কারক নির্ণয় করো। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ, করণ কারক। 1.12 দাগের প্রশ্ন, কি বাঁধনে বাঁধলে আমায়, উদাহরণটি হলো, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে সমধাতুজকরণ। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটু অপশানগুলো ভুল দেওয়া আছে, সঠিক উত্তর হবে সমধাতুজকরণ। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, কম বেশি 20টি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 8 গুণিত 1 সমান 8। 2.1 দাগের প্রশ্ন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, এখানে কোন কথাটার কথা বলা হয়েছে? 2.2 দাগের প্রশ্ন, কিন্তু এই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয়, কোন ধরনের কাজ তাঁর অপছন্দ? 2.3 দাগের প্রশ্ন, ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? 2.4 দাগের প্রশ্ন, বিদ্রুপ করছিল ভীষণকে, কে কিভাবে ভীষণকে বিদ্রুপ করেছিল? 2.5 দাগের প্রশ্ন, সোনার দোয়াত কলম যে সত্যিই হতো তা লেখক কিভাবে জেনেছিলেন? 2.6 দাগের প্রশ্ন, লাঠি তোমার দিন ফুরাইয়াছে, উক্তিটি কার? 2.7 দাগের প্রশ্ন, পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। 2.8 দাগের প্রশ্ন, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। এবার দেখো 3 দাগের প্রশ্ন, প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি 60টি শব্দে উত্তর দাও। 2 গুণিত 3 সমান 6। 3.1 দাগের প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার মৃত্যু হলো না কেন? অথবা দাগের প্রশ্ন, আমরা ভিখারি 12 মাস, আমরা কারা, কেন আমরা 12 মাস ভিখারি? 3.2 দাগের প্রশ্ন, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, কার মেশো, উপযুক্ত কাজটা কি? অথবা দাগের প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, লেখকের প্রথম ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতা কীরূপ তা লেখো। এবার দেখো 4 দাগের প্রশ্ন, কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 4.1 দাগের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধের বিধ্বংসী রূপটি অসুখী একজন কবিতায় কিভাবে ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। 4.2 দাগের প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, কবি কাদের প্রতি এই আহ্বান জানিয়েছেন, কোন পরিস্থিতিতে কেন এরূপ বেঁধে বেঁধে থাকার প্রয়োজনীয়তা অনুভূত হয়েছে? এবার দেখো 5-এর দাগের প্রশ্ন, কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5.1 দাগের প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার চেয়ে অপমানের, কার দুঃখ অপমানের কথা বলা হয়েছে, তার দুঃখ ও অপমানের স্বরূপ বিশ্লেষণ করো। 5.2 দাগের প্রশ্ন, বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন, ওয়াটারম্যানকে তিনি বিমর্ষ হয়েছিলেন কেন, তার প্রতিজ্ঞার ফল কি হয়েছিল?
এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, চলিত বাংলায় অনুবাদ করো। প্রশ্নমান 4, Our life is short but we shall have to do many things. Human life is nothing but collection of moments, so we must not spend a single moment in vain. To kill time is to shorten life. এবার দেখো মডেল সেট 2, একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 × 9 = 9। 1.1-এর দাগের প্রশ্ন, যেন নেশায় পেয়েছে, তপনকে কিসের নেশায় পেয়েছে? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ, গল্প লেখার। 1.2-এর দাগের প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি শব্দের অর্থ হলো, অপশানগুলো দেখো, জল, আগুন, তুষার, পর্বত। সঠিক উত্তর হবে অপশান গ, তুষার। 1.3-এর দাগের প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল, বৃষ্টিতে কি ধুয়ে দিল? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ক, পায়ের দাগ। 1.4-এর দাগের প্রশ্ন, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল, কি অপরিচিত ছিল? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ঘ, তোমার মানব রূপ। 1.5-এর দাগের প্রশ্ন, লাঠি তোমার দিন ফুরাইয়াছে, এই কথাটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হবে অপশান খ, বঙ্কিমচন্দ্র। 1.6-এর দাগের প্রশ্ন, চীনারা অবশ্যই চিরকালই লেখার জন্য ব্যবহার করে আসছে, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ক, তুলি। 1.7-এর দাগের প্রশ্ন, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, মন্দিরে পদটি কোন কারকের উদাহরণ? অপশানগুলো দেখো, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণকারক। সঠিক উত্তর হবে অপশান ঘ, অধিকরণ কারক। 1.8-এর দাগের প্রশ্ন, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে, অপশানগুলো দেখো, কারক, সমাস, বাচ্য, বিভক্তি। সঠিক উত্তর হবে অপশান ক, কারক। 1.9-এর দাগের প্রশ্ন, একটি অকারকের উদাহরণ, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান গ, সম্বন্ধ পদ। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, কম বেশি 20টি শব্দে যে কোনো 6টি প্রশ্নের উত্তর লেখো। 2.1-এর দাগের প্রশ্ন, তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কোন কথাটা তপন ঠাট্টা ভেবেছিল? 2.2-এর দাগের প্রশ্ন, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, চায়ের টেবিলে কোন কথা ওঠে? 2.3-এর দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি বাংলায় কে তর্জমা করেন? 2.4-এর দাগের প্রশ্ন, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কবি কাকে এই আহ্বান করেছেন? 2.5-এর দাগের প্রশ্ন, বুড়ো বুড়িরা আশীর্বাদ করতেন, বুড়ো বুড়িরা কি বলে আশীর্বাদ করতেন? 2.6-এর দাগের প্রশ্ন, সোনার দোয়াত কলম যে সত্যিই হতো তা লেখক কিভাবে জেনেছিলেন?
2.7 দাগের প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটি কে? 2.8 দাগের প্রশ্ন, ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? এবার দেখো 3-এর দাগের প্রশ্ন, কম বেশি 20টি শব্দে যে কোনো 5টি প্রশ্নের উত্তর লেখো। 3.1 দাগের প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? 3.2 দাগের প্রশ্ন, প্রযোজক কর্তা কাকে বলে? উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। 3.3 দাগের প্রশ্ন, তপন লজ্জায় ভেঙে পড়তে যায়, তপন পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। 3.4 দাগের প্রশ্ন, সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, কাঠকয়লা পদটির কারক ও বিভক্তি উল্লেখ করো। 3.5 দাগের প্রশ্ন, সম্বন্ধ পদ কাকে বলে? 3.6 দাগের প্রশ্ন, গৌণ কর্ম কাকে বলে? উদাহরণ দাও। এবার দেখো 4-এর দাগের প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কোন কথা শুনে কেন তপনের চোখ মার্বেল হয়ে গেল? 4.2 দাগের প্রশ্ন, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, কোন রচনার অংশ তপনের গায়ে কেন কাঁটা দিয়ে উঠল? এবার দেখো 5-এর দাগের প্রশ্ন, 5.1 দাগের প্রশ্ন, আমাদের পথ নেই কোনো, এখানে পথ বলতে কবি কি বুঝিয়েছেন? এই পথ না থাকার তাৎপর্য কী? 5.2 দাগের প্রশ্ন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওদের পরিচয় দাও। এবার দেখো 6-এর দাগের প্রশ্ন, কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 6.1 দাগের প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পে তপনের চরিত্রটি আলোচনা করো। 6.2 দাগের প্রশ্ন, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, এখানে তার বলতে কার কথা বলা হয়েছে? দিনটি কিভাবে তার জীবনে সবচেয়ে দুঃখের দিন হয়ে উঠল তার বর্ণনা দাও। এবার দেখো 7-এর দাগের প্রশ্ন, 7.1 দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কার অসুখী হওয়ার কথা বলা হয়েছে? তার অসুখী হওয়ার কারণ ব্যাখ্যা করো। 7.2 দাগের প্রশ্ন, হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি? তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। 8-এর দাগের প্রশ্ন, 8.1 দাগের প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন? 8.2 দাগের প্রশ্ন, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কি অবলুপ্ত হতে চলেছে? অবলুপ্তির জন্য বক্তা কাকে দায়ী করেছেন? এই অবলুপ্তির কারণ আলোচনা করো। এবার দেখো 9-এর দাগের প্রশ্ন, 9.1 দাগের প্রশ্ন, জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কী ছিল? উত্তরে ক্ষিতীশের বক্তব্য কী ছিল? 9.2 দাগের প্রশ্ন, আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা কাকে কেন একথা বলেছিলেন? এবার দেখো 10-এর দাগের প্রশ্ন, চলিত গদ্যে বঙ্গানুবাদ করো। Education has no end, so you should keep up your reading. Many young men close their books when they take our degrees and learn no more. Therefore they very often forget all they have learned.